নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি কিন্তু কচুর শাক। আপনারা সবাই এই কচুর শাকটাকে চেনেন বা খেয়েছেন। আমি কিভাবে বানাই সেটাই কিন্তু দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আজকের রেসিপিটা বানাতে চলেছি। তো দেখা শুরু করে দিন একটা লাইক দিয়ে। দেখুন এখানে কচুর শাকটাকে আমি প্রথমেই কেটে নেব। কেটে নেব বলতে কচুর শাক দেখুন ওপরের একটা যে পাতলা আঁশ থাকে সেটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। আর এটা কিন্তু গ্রামের দিকে কচুর শাকটা বেশি পাওয়া যায়, হাতের কাছে এরকম কচুর শাক পেলে এইভাবে ছাড়িয়ে নেবে। আর যারা শহরের দিকে থাকে তারা কিন্তু বাজার থেকে অনায়াসে ছাড়ানো কচুর শাক পেয়ে যাবেন বাজার থেকে। এইভাবে কিনে খেয়ে দেখবেন কচুর শাক, এই কালো কচুগুলোই খেতে কিন্তু বেশ টেস্ট লাগে আর মুখও কিন্তু একটুও লাগে না। এবার কচুর শাকটাকে এইভাবে ভালো করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে আমি ধুয়ে নেব। আর এই কচুর শাকটা খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে, বিশেষ করে নিরামিষ বলুন আর ইলিশ মাছের মাথা দিয়েই বলুন, যেটাই বানাবেন সেটাই কিন্তু এক থালা ভাত অনায়াসে শেষ হয়ে যাবে। দেখুন কচুর শাকটা ভালো করে ছাড়ানো হয়ে গেছে আর পুরো বড় এক পেতে মতো হয়েছিল, তার জন্য বড় একটা জায়গার মধ্যে নিয়ে এইভাবে কিন্তু বেশি করে জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিতে হবে বেশ ভালো করে। আর কচুর শাক কাটার আগে এখানে হাতে মাখিয়ে নেবেন সর্ষের তেল। যেহেতু আমাদের এই কচুর শাকটা হাত চুলকায়নি, তবে সব কচুর শাক কিন্তু সমান হয় না, তার জন্য একটা ছোট্ট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। হাতে একটু সর্ষের তেল মাখিয়ে কিন্তু এইভাবে কেটে ধুয়ে নিতে পারেন। এবার ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে একটা বড় পাত্রের মধ্যে আমি নিয়ে নেব। নিয়ে আমি এটা কিছুক্ষণ ভাপাতে দেব। কিছুক্ষণ ভাবানো মানে হাই ফ্লেমে 10 মিনিট মতো এইভাবে ঢাকা চাপা দিয়ে দিলেই কিন্তু সুন্দরভাবে ভাবানো হয়ে যাবে। দেখুন এক ভর্তি আমি ডেকসি নিয়ে নিয়েছি, এটা কিন্তু পরিমাণে অনেকটাই কমে যাবে ভাবানো হয়ে গেলে। আমি 10 মিনিট মতো এইভাবে হাই ফ্লেমে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। দেখুন কচুর শাকটা সুন্দরভাবে ভাবানো হয়ে গেছে। এই গরম অবস্থায় কিন্তু গ্যাস অফ করে আরও 5 মিনিট আপনারা গরম জলের মধ্যে রেখে দিলে কিন্তু আরও একটু নরম হয়ে যাবে। এইভাবে আপনারা কিন্তু গ্যাসও বাঁচাতে পারেন। এইভাবে নাড়াচাড়া করে দিলাম আর ঢাকা চাপা দিয়ে দেবো আরও কিন্তু 5 মিনিট মতো একদম গ্যাসটাকে অফ করে। এবার 5 মিনিট পর দেখুন একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, সেই ঝাঁঝরির মধ্যে কিন্তু আমি কচুর শাকটাকে নিয়ে নিলাম। এই জলটাকে কিন্তু ভালো করে ছেঁকে নিতে হবে, তাতে রান্না করতে সুবিধা হবে, বেশিক্ষণ টাইম লাগবে না। তার জন্য অবশ্যই এই জলটাকে সুন্দরভাবে ঝাঁঝরে নিতে হবে। এবার যেহেতু নিরামিষ বানাবো তার জন্য ছোলা মটর দুরকম ছোলা দিয়েছি আর মটর ভিজাতে দিয়েছিলাম প্রায় 6 থেকে 7 ঘন্টা মতো। এইভাবে ভিজিয়ে দেখুন সুন্দরভাবে ভেজানো হয়ে গেছে। এটা প্রেশার কুকারের মধ্যে নুন আর একটু বেকিং সোডা দিয়ে আমি সিটি দিয়ে দেবো প্রায় 5 থেকে 6টা মতো। এখানে দেখুন ঝাঁঝরির মধ্যে দিয়েও কিন্তু সম্পূর্ণ জলটা বার হয় না, তার জন্য এইভাবে হাতে চাপ দিয়ে দিয়ে জলটা কিন্তু যতটা পারি ততটাই কিন্তু বার করে নেওয়ার চেষ্টা করছি। আপনারাও এইভাবে বানাবেন, দেখবেন তাতে কিন্তু বেশ খেতে ভালো লাগে। এবার গ্যাসটাকে অন করে দিলাম, একটা কড়াই চাপিয়ে দিলাম আর বেশ কিছুটা সর্ষের তেল, 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা এখানে ফোড়নে দিয়ে দেবো। শুকনো লঙ্কা দিয়েছি আমি 3টে, একটু ফাটিয়ে নিয়েছি, দুটো তেজপাতা দিয়েছি বড় বড়। এই রেসিপিটায় 5 ফোড়ন আর এই শুকনো লঙ্কা তেজপাতা অসম্ভব সুন্দর লাগে একটা ফ্লেভারটা, তার জন্য একটু বেশি পরিমাণেই দিয়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু এই রেসিপিটা সর্ষের তেলে বানানোর চেষ্টা করবেন, সর্ষের তেলে বানালে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। ভালো করে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখানে পাকা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতেই এই রেসিপিটা ভালো লাগে, তার জন্য একটু ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তবে আপনারা যেরকম পরিমাণে ঝাল খেতে চান সেই পরিমাণে আপনারা দিয়ে দেবেন। ভালো করে ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে কচুর শাক, ভাবানো কচুর শাকটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু এখানে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এই কচুর শাকের পরিমাণটা কিন্তু অনেকটাই কমে যাবে আর এক্সট্রা জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। ততক্ষণ কিন্তু আপনাদের এই রান্নাটা করে নিতে হবে। একটু সময় সাপেক্ষ, কিন্তু খেতে এর স্বাদ কিন্তু মাছ মাংসর থেকেও যেন আমার কাছে অমৃতর মতো লাগে। এবার ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি, ফোড়নের সঙ্গে মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু আমি লবণ দিচ্ছি না, লবণটা কেন দিচ্ছি না সেটা কিন্তু পরে আপনাদের সঙ্গে বলে দিচ্ছি। এই সময় দিয়ে দেবো আমি কালারের জন্য সামান্য একটু হলুদ। কোনো রকম এখানে এক্সট্রা মশলা দিয়ে আমি এই রেসিপিটাকে রিচ বানাবো না, যেহেতু শরীরের চিন্তা করে কিন্তু আমাদের রান্না করতে হয়। কেননা বেশি মশলা দিয়ে রিচ বানিয়ে সেটা কিন্তু হজম করা মানুষের কাছে এখন খুবই কঠিন। এখন সব মানুষেরই কিন্তু গ্যাস অম্বলের সমস্যা থাকে, তার জন্য আমাদের এরকম গৃহবধূদের কিন্তু রান্না করতে গেলে অনেকটাই ভেবে চিন্তে রান্না করতে হয়। একদম সিম্পলভাবে আমি আজকে কচুর শাকটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। দেখুন ঢাকা চাপা দিয়ে দিলাম, হলুদটা কিন্তু সুন্দরভাবে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। এইভাবে প্রায় আমি 20 মিনিট মতো রান্না করে নিয়েছি। সম্পূর্ণ ভাবান রান্নাটা রেসিপিটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি না, তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এবার দেখুন আমি ভাবিয়ে রাখা যে ছোলা মটরটা ছিল সেটা কিন্তু দিয়ে দিলাম। এখানে পরিমাণ বেশি পরিমাণে কিন্তু ছোলা মটর দিলেও কিন্তু খেতে ভালো লাগে না, যেরকম লাগবে সেই পরিমাণে কিন্তু এখানে দিয়ে দেবে। দিয়ে ভালো করে ছোলা মটরটাও কিন্তু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে কিন্তু আবারও ঢাকা চাপা দিয়ে দেবো প্রায় 5 মিনিট মতো।
এখানে হাই ফ্লেমে আপনারা রান্নাটা করে নিতে পারেন, তবে দেখবেন তলায় যেন না ধরে যায়, কেননা লো ফ্লেমে যদি রান্না করেন তাহলে কিন্তু ঘন্টার পর ঘন্টা লেগে যাবে, রান্নাটা আর শেষ হবে না। এখানে দেখুন হাই ফ্লেমে আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, আর এরকম 5 মিনিট অন্তর অন্তর কিন্তু ঢাকনাটা খুলে আমি এইভাবে কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে কড়াইয়ে না লেগে যায় বা পুড়ে না যায়। তাতে কিন্তু টেস্টটা একদম আসবে না, খেতে কিন্তু একদম ভালো লাগবে না। সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, এইভাবেই রান্নাটা করে নিয়েছি। একদম খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। কচুর শাক কিন্তু সবাই লোভনীয় একটা জিনিস, কিন্তু সব মানুষের রান্না কিন্তু সমান হয় না, এক একটা মানুষের রান্না এক একটা রকমের হয়। তাই বলবো এইভাবে একবার আপনারা বানিয়ে খেয়ে দেখুন, একদম সিম্পলভাবে রান্নাটা কোনো খেলে কিন্তু কোনো অগুণ হবে না। এবার দেখুন অনেকটাই জল শুকিয়ে গেছে, পরিমাণেও কিন্তু অনেকটাই কমে গেছে। এই সময় কিন্তু আমি লবণ আর চিনিটা দিয়ে দেব। লবণটা আমি কেন ব্যবহার করিনি প্রথমের দিকে, সেটা হলো তখন কিন্তু পরিমাণে অনেকটাই বেশি ছিল। আপনারা যারা লবণের ঠিকমতো স্বাদ বাড়া বা কমা হয়ে যায় তাদের জন্য কিন্তু এই একটা ছোট্ট টিপস, যে জলটা কমে গেলে কিন্তু এই সময় লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই আর সাথে দুটো কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিয়েছি। ভালো করে সব কিছু এইভাবে কিন্তু মাখিয়ে নিতে, নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে কিন্তু আবারও আমি ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে চিনি আর লবণটা সুন্দরভাবে কচুর শাকের সঙ্গে মিশে যায়। এইভাবেই রান্নাটা করে নেব। আবারও দেখুন 5 মিনিট পর ঢাকা খুলে এবার কিন্তু দেখুন সুন্দরভাবে পরিমাণে অনেকটাই কমে গেছে আর কড়াই থেকে কিন্তু খুব সহজেই উঠে আসছে। এইভাবে আরও গ্যাস ঢাকা খুলে কিন্তু আমি বেশ কিছুক্ষণভাবে কষিয়ে নেব, যাতে গায়ে একটু জল জল ভাব থাকলে সেটাও কিন্তু শুকিয়ে যাবে। যত ভালো করে শুকিয়ে নিতে পারবেন ততই কিন্তু এই কচুর শাকটার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আপনারা এই রেসিপিটাই কিন্তু নারকেল কোড়াও দিতে পারেন, তবে আমি নারকেল কোড়া দিইনি। আমাদের নারকেল কোড়ার এই রেসিপিটাতে খেলে কিন্তু একটু অ্যাসিডিটির অসুবিধা হয়, তার জন্য এবার সুন্দরভাবে কিন্তু অন্য একটা পাত্রে তুলে নেব আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটা কমেন্টে আমাকে আরও উৎসাহ এনে দেয় নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর রেসিপিটা ভালো লাগলে আত্মীয় পরিজনদের সঙ্গে প্লিজ একটু শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।